নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাদেরকে অমিত ব্লগে আর একটি নতুন ভিডিওতে স্বাগত। আজ আমি শ্রীগুরু সঙ্ঘ আশ্রম নাকতলায় মাসিক পত্রিকা আনার জন্য যাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। আপনারা এই মন্দিরে যদি কেউ আসতে চান, গুরুদেবের দর্শন পেতে চান, নাকতলা কেন্দ্রীয় আশ্রমে যদি কেউ আসতে চান, কীভাবে আসবেন, কখন আসবেন, কীভাবে ভোগ প্রসাদ পেতে পারেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন। এই হচ্ছে আশ্রমের তোরণ। এই রাস্তা ধরে 4 থেকে 5 মিনিট হেঁটে গেলেই আপনারা মূল আশ্রম পেয়ে যাবেন। এই হচ্ছে মূল আশ্রমের মূল গেট। নাকতলা কেন্দ্রীয় আশ্রমে আসার সহজ রাস্তা হলো মেট্রো। নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে গীতাঞ্জলি মেট্রো স্টেশন। আপনারা গীতাঞ্জলি মেট্রো স্টেশন থেকে বেরিয়ে দেখতে পারবেন রিক্সা স্ট্যান্ড আছে। রিক্সাতে আপনাদের 5 থেকে 7 মিনিট লাগবে। আর আপনারা চাইলে হেঁটেও চলে আসতে পারবেন। হেঁটে আসতে সময় লাগবে 10 থেকে 12 মিনিট। আর যদি কেউ বাসে আসেন, গড়িয়া বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে রিক্সা নিয়ে নেবেন। রিক্সা করে আপনারা বলবেন যে শ্রীগুরু আশ্রম যাব, আপনাদেরকে নিয়ে চলে আসবে নাকতলা শ্রীগুরু আশ্রমে। এখানে যে বাঁদিকে যে ঘরটি দেখছেন, এটা হচ্ছে জুতো ঘর। এখানে আপনারা বিনামূল্যে আপনাদের নিজস্ব জুতো রাখতে পারবেন, তার জন্য এক পয়সাও দিতে লাগে না। আশ্রমের সেবায়িতরাই সম্পূর্ণ দেখাশোনা করে। ভিতরে ঢুকেই এই সুবিশাল নাট মন্দিরটা আপনারা দেখতে পারবেন। সুবিশাল নাট মন্দির। আশ্রমের বাৎসরিক উৎসব বা যে কোনো ধরনের উৎসব হয়ে থাকলে এই নাট মন্দিরকে কেন্দ্র করেই হয়ে থাকে। এই নাট মন্দিরেই অনুষ্ঠান বেশিরভাগ হয়ে থাকে। নাট মন্দিরের ঠিক বাঁদিকে শ্রী শ্রী গুরু মহারাজের কক্ষ, যেখানে গুরু মহারাজ স্বয়ং বিরাজমান। তো চলুন আগে দর্শন করে নিই গুরু মহারাজের গৃহ কক্ষ। এখানে গুরু মহারাজ বিরাজমান। দেখুন, গুরু মহারাজ এখানে বিরাজ করছেন, স্বয়ং গুরু মহারাজ এখানে বিরাজমান। নিত্য পুজোরও ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন এখানে সবাই এসে গুরুদেবকে পুজো দিয়ে যাচ্ছে। এ দেখুন, এখানে সবাই পুজো রেখে দেয়, তারপরে ঠাকুরমশাই পুজো করে প্রসাদ সবাইকে বিকেলবেলায় প্রদান করেন।
এই কক্ষে কিন্তু আপনারা যারা যখন আসবেন অবশ্যই নীরবতা পালন করবেন। একটি শান্তির জায়গা এবং নীরবতা পালন করাই শ্রেয়। তো আপনাদের কাছে একটি অনুরোধ, যারাই আপনারা আশ্রমে আসবেন না কেন গুরুদেবের দর্শনের জন্য, কেউ কিন্তু চেঁচামেচি করবেন না, অবশ্যই নীরবতা পালন করবেন। আশ্রম প্রত্যহ সকাল 7টা থেকে রাত 10টা অবধি খোলা থাকে, কিন্তু গুরু মহারাজের দর্শন পেতে গেলে সকাল 7টা থেকে দুপুর 11:30 অবধি, আবার বিকেল 3টে থেকে সন্ধ্যে 7টা অবধি এই কক্ষ খোলা থাকে, গুরু মহারাজের দর্শন পাবেন। এছাড়া আশ্রম খোলা থাকে সকাল 7টা থেকে রাত 10টা অবধি এবং 11:30 থেকে 1টা অবধি দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করার সময় এবং রাত 9টা থেকে 10টা অবধি ভোগ প্রসাদ গ্রহণ করার সময়। শ্রী শ্রী গুরু মহারাজের বাণী সত্য সেবা নীতি ধর্ম, এখানে দেখতে পাচ্ছেন সেটি লেখা রয়েছে। শ্রী শ্রী গুরু মহারাজের সমাধি মন্দির, গুরু মহারাজের এটাই সমাধি মন্দির। নাকতলা কেন্দ্রীয় আশ্রমে আপনারা যদি আসেন তো আপনাদের মনে একটা অসাধারণ শান্তি পাবেন, কেন একটা অসাধারণ শান্তির জায়গা, নিস্তব্ধ জায়গা। কলকাতা কোলাহলের মাঝখানে এই মন্দির অবস্থিত, শান্তির জায়গা নাকতলা কেন্দ্রীয় আশ্রম। মূল মন্দির থেকে বেরিয়েই ঠিক বিপরীতে বিষ্ণু মন্দির আছে এবং ভবতারিণী মায়ের মন্দির রয়েছে এবং ওই মন্দিরের পাশেই 24 ঘন্টা কৃষ্ণ নাম হয়ে চলেছে, তারক ব্রহ্মর নাম হয়ে চলেছে। মন্দিরে 24 ঘন্টাই নাম হয়, কোনো সময় নাম বন্ধ থাকে না, কৃষ্ণ নাম বন্ধ থাকে না, 24 ঘন্টাই নাম হয়ে চলেছে।
এখানে দেখতে পাচ্ছেন রাধা মাধবের একটি বিগ্রহ রয়েছে, সঙ্গে গুরু মহারাজ, সামনে গরুড় মহারাজ। এবং দুদিকে দুটো দ্বার রক্ষক। এখানে ভবতারিণী মায়ের মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছেন। গুরুদেব স্বয়ং এই মূর্তিকে সেবা করতেন।
বাবা, তার বড় বাড়িটা কি গো?
গুরুদেবের গাড়ি, যে গাড়ি করে গুরুদেব স্বয়ং যাতায়াত করতেন, এখানে সংরক্ষণ করে রাখা রয়েছে সযত্নে। জীবনে যদি একটি দিনের জন্য শান্তি পেতে চান তো অবশ্যই আপনারা নাকতলা কেন্দ্রীয় আশ্রমে চলে আসবেন। শান্তির জায়গা, একদিনের জন্য শান্তিতে সময় কাটাতে পারবেন এবং গুরু মহারাজের দর্শনও পাবেন, গুরু মহারাজের আশীর্বাদও পাবেন, সঙ্গে ভোগ প্রসাদও গ্রহণ করতে পারবেন। এটি হচ্ছে গুরু মহারাজের প্রকাশনা বিভাগ। তো আমি যেহেতু এসেছি তাই গুরু মহারাজের একটি চিত্রপট সংগ্রহ করে নিয়েছি, বাড়িতে রাখবো বলে।
এটি হচ্ছে জটা মন্দির। গুরুদেবের যে জটাটা ছিল সেটা দেখুন এখানে সংরক্ষণ করে সুন্দরভাবে সযত্নে রাখা রয়েছে। শ্রীগুরু সঙ্ঘ লাইব্রেরি, এটি হচ্ছে পত্রিকা বিতরণ ঘর, যেখান থেকে মাসিক পত্রিকা বিতরণ করা হয় বিভিন্ন শাখা সঙ্গে। যেহেতু যেরকম আমি গেছিলাম মাসিক পত্রিকা সংগ্রহ করতে মধ্যপ্রাশা শাখা সংঘের তরফ থেকে, তো দেখতে পাচ্ছেন আমার সংগ্রহ করা হয়ে গেছে মাসিক পত্রিকা, যার জন্য আশ্রমে যাওয়া। শ্রীগুরু সংঘের হস্তশিল্প কেন্দ্র, গুরুদেবের হাতে প্রতিষ্ঠিত এই হস্ত কেন্দ্র শিল্প। আপনারা চাইলে এখান থেকে কিছু কেনাকাটিও করতে পারবেন। বিভিন্ন ধরনের জিনিস হাতে তৈরি করা, সবই আমাদের গুরু ভাই গুরু বোনেদের তৈরি। তো আপনারা চাইলে এগুলোও সংগ্রহ করতে পারবেন। এটি হচ্ছে প্রসাদ বিতরণ ঘর, এখান থেকেই প্রসাদ বিতরণ করা হয় দুপুরে 11:30 থেকে 1টা পর্যন্ত এবং সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় রাত 9টা থেকে 10টা পর্যন্ত এখানে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদের জন্য একটি টাকাও লাগে না, একটি টাকারও কুপন কাটতে হয় না, সম্পূর্ণ বিনামূল্যে শ্রীগুরু সংঘের থেকে প্রসাদ গ্রহণ করতে পারবেন। মধ্যাহ্নে প্রসাদে ছিল আমাদের ভাত, একটি তরকারি, ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি, চাটনি এবং পায়েস, মিষ্টান্ন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন। প্রসাদ গ্রহণের শেষে আপনার পাতাটি বাইরে ডাস্টবিন আছে সেখানে ফেলে দেবেন এবং যে জায়গায় বসে আপনি প্রসাদ গ্রহণ করেছেন সেই জায়গাটি কাপড় দিয়ে একটু মুছে দেবেন। তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।